আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা হইল Sadarghat ফকিরপাড়া, এই শারফিন সাবর, এই যেখানে আমরা আস্তানা কি মাজার হই আমরা, আসলে মাজার না, এটা হলো এখানে আস্তানা করছিলা। এটা হলো নবীগঞ্জ থানা, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট। যদি এটা অনেক অনেক পূর্বপুরুষ আছেন আমাদের এখানে যারা শুয়ে আছেন। এটা অনেক বড় একটা পুরানা একটা কবরস্থান, অনেক পুরানা, যেটা আসলে আমি যদি বলি আমার বাসায় এটা পৃথিবীর শুরু লগ্নে থেকেই এটা কিন্তু কবরস্থান। তো ওই হিসাবে এখানে ভগদত্ত রাজার বাড়ি ছিল, ভগদত্ত রাজার বাড়ি ছিল। পাশাপাশি এখানে যখন ভগদত্ত রাজা জুলুম নির্যাতন করছিল, তখন আল্লাহর এক অলি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন, সফর সঙ্গী ছিলেন শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহি। উনি যখন আসলেন এখানে, আইসে হারে আস্তানা করছিলেন। আস্তানা করার পরে কি করলেন? আজান দিছিলেন। আজান দেওয়া মাত্রই ওই যে ভগদত্ত রাজার বাড়িটা ছিল ওই জায়গায়, ওই যে ভগদত্ত রাজার বাড়িটা ছিল, বাড়িটা বাঙ্গিয়া চরণবন্য হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ইসলামের পথে আসলা তাদের যে কত ক্ষমতা দিছিলেন আল্লাহ, কত পাওয়ার দিছিলেন, এটা আমি আমার মতো নগণ্য গুণাগার বলে বোঝানো বহু বড় মুশকিল। এর জন্য আপনাদের বলে বুঝাইতে পারবো না বিদায় আমি এই এত কিছু বলতেছি না কি। এটা অনেক বড় একটা স্থাপনা, অনেক পুরানো, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে কবে এটা সৃষ্টি হয়েছে আর কবেই বা এটা শেষ হবে তা তো জানি না, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে জানেন। আপনারা দেখার জন্য আসছিলাম এদিকে ঘুরতে, আমি আর আদিল মাস্টার, তো আপনাদের দেখাইলাম ইনশাল্লাহ।